আরামবাগ থেকে হাওড়া 1 ঘন্টায়, আর 80 কিমি গতিবেগে নয়। এবার আরামবাগ লোকাল ছুটবে ঘন্টায় 120 কিমি গতিবেগে। এবার এই লাইনে বাড়তে চলেছে ট্রেনের গতিবেগ। বুধবার তার ট্রায়াল রান হয়ে গেল তারকেশ্বর থেকে শেওড়াফুলি পর্যন্ত। আর এই প্রচেষ্টা সফল হয়েছে বলেই জানিয়েছে পূর্ব রেল। এর ফলেই যাতায়াতের সময় অনেকটাই কমে যাবে। এ প্রসঙ্গে শেওড়াফুলি স্টেশন ম্যানেজার রাম আধার প্রসাদ বলেন, ট্রেনের গতি বাড়লে যাত্রীদের সুবিধা হবে। অনেক কম সময়ে গন্তব্যে পৌঁছতে পারবেন যাত্রীরা। এখন 80 কিলোমিটার বেগে ট্রেন চলে। ভবিষ্যতে গতিবেগ হতে পারে 120 কিলোমিটার প্রতি ঘন্টায়। আজ তার ট্রায়াল রান হয়েছে, সেটি সফলও হয়েছে। ওই গতিতে ট্রেন কবে থেকে ছুটবে, তার রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ঠিক করবেন। উল্লেখ্য, আরামবাগ থেকে শেওড়াফুলি পর্যন্ত 15টি স্টেশন পাড়ি দিতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা। গতিবেগ ঘন্টায় 120 কিমি হলে সেই সময় অনেকটাই কমে যাবে। রেল সূত্রে জানা গেছে, এদিন তারকেশ্বর থেকে দুপুর 2টো পর্যন্ত কামরার একটি ট্রেন ছাড়া হয় পরীক্ষামূলকভাবে। সেটি শেওড়াফুলি পৌঁছে দুপুর 2টো বেজে 27 মিনিটে, অর্থাৎ মাত্র 27 মিনিটে 34 কিমি রাস্তা অতিক্রম করে। এই রানে ট্রেনের সর্বাধিক গতিবেগ ছিল 125 কিলোমিটার প্রতি ঘন্টায়। গড় গতিবেগ ঘন্টায় 110 কিলোমিটার। এই হিসাবে দেখলে শেওড়াফুলি আরামবাগ লাইনের ওই 15টি স্টেশন মাত্র 1 ঘন্টায় পাড়ি দেওয়া সম্ভব হবে। আর তার কার্যকর হলে আগামী দিনে অনেকটাই সময় বাঁচিয়ে আরামবাগ থেকে হাওড়া পৌঁছে যাওয়া যাবে। আর এই ঘটনায় আরও একটি সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। আগামী দিনে যে ভারতীয় রেল মন্ত্রক আরামবাগ রেল স্টেশনকে জংশন করে অনেক কিছু চিন্তাভাবনা করছে, এটা হয়তো তারই প্রথম লক্ষণ।
क्या कर रहे हो?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, WBCS syllabus ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও WBCS না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।